আজ আমরা এই জবা গাছের ডালের কাটিং করব এবং নতুন নতুন চারা তৈরি করব। আমরা পেয়ে গেছি জবা ফুলের ডাল। এবার আমরা 5 ইঞ্চি করে এর কাটিং করে নেব। আমরা এবারে পাতাগুলোকেও কেটে ফেলবো। আমরা পেয়ে গেছি এই ডালগুলোকে। এবার রুট হরমোন মিশ্রিত জলের মধ্যে এই ডালগুলোকে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। আমরা নিয়ে নিচ্ছি একটি পাত্রে কিছুটা জল, সাথে নিয়েছি রুটিং হরমোন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সেই হরমোনকে। আমরা কিছু পরিমাণে রুটিং হরমোন এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এর মধ্যে এই ডালগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। চলে এসেছে বৃষ্টি, এবার আমরা কিছুক্ষণ ওয়েট করি, তারপর নেক্সট পার্টে যাব। মাটি তৈরির জন্য আমরা নিব 2 অনুপাত বালি এবং 1 অনুপাত কোকোপিট। 1 অনুপাত কোকোপিট নিয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। আমাদের মাটি রেডি। বাইরে পড়ছে বৃষ্টি, তাই এই ছাউনিতেই আমি ভিডিওটা বানিয়ে নিই। আমাদের মাটি রেডি। এবার আমরা এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিব। আজ আমরা এর মধ্যে চারাটিকে লাগাবো। এর জন্য আমাদের প্রথমে করে নিতে হবে ড্রেনেজ হোল। আমরা এর মধ্যে করে নিয়েছি ড্রেনেজ হোল। এবার আমরা এর মধ্যে দেব মাটি। আমাদের মাটি তৈরি। এবার আমরা গাছের ডালগুলোকে নেব, তার মাথায় লাগাবো এজ এ পেস্টিসাইড হিসাবে হলুদ। তারপর আমরা গাছগুলোকে লাগিয়ে দেব। এই রুট হরমোন মিশ্রিত জলকে এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা রুট হরমোন আছে, আমরা নিয়ে নেব বৃষ্টির জল, আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমরা এটাকে এমন জায়গায় রাখবো যেখানে ডাইরেক্ট সানলাইট আসে না। এইভাবে ভিডিও বানানোর মজা তো আমি পাচ্ছি। যদি এ সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।